সম্প্রতি অস্ট্রেলিয়ায় নর্দার্ন টেরিটরি রাজ্যের বড়শি দিয়ে এক মাছ ধরেই আজ কোটিপতি হলেন এক তরুণ। ভেটকি প্রজাতির এই মাছের নাম বারামুন্ডি। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিকই বলছি। এমনিতে মাছটির বাজার মূল্য খুব বেশি নয়, কিন্তু মাছটি ছিল বিশেষ, কারণ এর সঙ্গে লাগানো ছিল বিশেষ একটা শনাক্তকরণ যন্ত্র। মিলিয়ন ডলার ফিশ প্রতিযোগিতার আওতায় মাছটি নদীতে ছাড়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল যিনি মাছটি ধরতে পারবে তিনি পাবেন 10 লাখ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় ৭ কোটি ৭০ লাখ ৪১ হাজার টাকা। অস্ট্রেলিয়ান $1-এর মূল্য বাংলাদেশে 77 টাকা। 9 বছর ধরে রাজ্যটির প্রতি পর্যটকদের আকর্ষণ তৈরি করতে এই প্রতিযোগিতার প্রতি বছর অক্টোবরে এরকম শতাধিক মাছ নদীতে ছাড়া হয়, যা পুরস্কার মূল্য 10,000, 20,000, 1 মিলিয়ন ডলারেরও বেশি। অদ্ভুত বিষয়, প্রতিযোগিতা চলে মার্চ মাস পর্যন্ত, তবে এবছর প্রতিযোগিতার মেয়াদ বাড়িয়ে এপ্রিল পর্যন্ত করা হয়। আর কি কাণ্ড দেখুন, প্রতিযোগিতার শেষ দিনই মিলিয়ন ডলারের মাছটি ধরা পড়ে এক তরুণের বড়শিতে। এক মাছেই কোটিপতি হয়ে যাওয়া তরুণের নাম কিগান পেইন, বয়স 19 বছর। কিগান স্থানীয় ক্যাথরি এলাকার বাসিন্দা। মাছটিকে ধরার পর তিনি ভেবেছিলেন এটা কোনো তেলাপোয়া মাছ। পরে তার বোন এডিসন মাছটির গায়ে থাকা শনাক্তকরণ ছোট যন্ত্রটি দেখে বুঝতে পারেন মাছটির কদর। এরপর প্রতিযোগিতা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা তৎক্ষণাৎ একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে কিগানকে 10 লাখ ডলারের চেক দেয়। হঠাৎই পাওয়া এই অর্থ দিয়ে কি করবেন তিনি, এমনই প্রশ্নের জবাবে কিগান বলেন, আমরা অনেক বড় পরিবার, 8 সদস্য আমাদের। এত অর্থ আমাদের কল্পনার বাইরে। আমি অনেক অনেক খুশি। আমি যে খুশি কিনতে পারবো, এমনকি মা বাবার আবাসন ঋণ পরিশোধেও এই অর্থ কাজে লাগাবো। আজকের অবাক করা ঘটনা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।